মানুষের চরিত্র হল একটি দোকান, আর মুখ হল তার তালা। তালা খুললেই বোঝা যাবে এটা কি স্বর্ণের দোকান নাকি কয়লার দোকান। নরম কাদা যেমন একবার পুড়ে ইট হয়ে গেলে আর কখনো নরম হয় না, তেমনি বিশ্বাসটা একবার চলে গেলে আর কখনোই ফিরে আসে না। তাই মানুষের বিশ্বাস রাখার চেষ্টা করুন। কারোর নোংরা ভাষার উত্তরে যদি তুমি নোংরা কথা বলো, তাহলে জিতে যায় সেই নোংরা মানুষগুলো, কারণ তারা তোমাকে তাদের জায়গায় নামিয়ে আনতে পেরেছে। কারো পতন দেখে যদি আপনার আনন্দ হয়, তাহলে বুঝে নেবেন আপনার অধঃপতন হচ্ছে।